আরো একজন ক্রেতা যাচ্ছে বিশাল এক লাল গরু নিয়ে। বড় ভাই কত নিল? 72। কি শুধু 72 না 1 লাখ? খালি 72। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় গরু 72,000 টাকা দিয়ে এই নওগাঁ হাট থেকে গরু ক্রয় করলো। ভাই কত নিল বড় ভাই? দর্শক বন্ধুরা 146,000 টাকা দিয়ে গরু ক্রয় করলো। বড় ভাই কত নিল? হ্যাঁ 4,000। দর্শক বন্ধুরা 1,04,000 টাকা দিয়ে গরু নিল নওগাঁ হাট থেকে। আরো দুইজন ক্রেতার হাতে দুইটা গরু। কাকা কত নিল? 56। ভাই আপনারটা 120। কি বলে ভাই কত নিল ভাই? দর্শক বন্ধুরা 72,000 টাকা দিয়ে ভাই গরু ক্রয় করলো। ভাই আপনারটা কত নিল? কত? 10,000। দর্শক বন্ধুরা 1,10,000 দিয়ে ক্রয় করলো নওগাঁ হাট থেকে গরু, এরে গরু। কাকা কত দিয়ে নিলেন? কত? 80। 80। দর্শক বন্ধুরা 80,000 দিয়ে কাকা গরু ক্রয় করলো। ভিডিওটা দেখতে থাকুন। আরো একজন ক্রেতা যাচ্ছে গরু ক্রয় করে। ভাই কত নিল ভাই? কত? 46। দর্শক বন্ধুরা 46,000 টাকা দিয়ে গরু নিয়ে যাচ্ছে। বড় ভাই কত নিল বড় ভাই? 60। দর্শক বন্ধুরা 60,000 টাকা দিয়ে গরু ক্রয় করলো এক ভাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আরো একজন ক্রেতা যাচ্ছে বিশাল এক লাল গরু নিয়ে। বড় ভাই কত নিল? 72। কি শুধু 72 না 1 লাখ? খালি 72। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় গরু 72,000 টাকা দিয়ে এই নওগাঁ হাট থেকে গরু ক্রয় করলো। তো যে সকল দর্শক বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের যদি মনে হয় এই হাটে গরু কম মনে হচ্ছে, তাহলে আপনারা চলে আসবেন। প্রতি সপ্তাহে একবার বসে, বৃহস্পতিবার, সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলা। তো এ আরেকজন ক্রেতা যাচ্ছে। বড় ভাই কত নিল? দর্শক বন্ধুরা 1,08,000 টাকা দিয়ে গরু ক্রয় করলো। ভিডিওটা দেখতে থাকুন। বড় ভাই কত নিল? 52। দর্শক বন্ধুরা দেখেন 52,000 টাকা দামের গরু।
আরো একজন গরু নিয়ে যাচ্ছে দেখেন। বড় ভাই কত নিল ভাই? 70। দর্শক বন্ধুরা 70,000 দিয়ে। কাকা 43। দর্শক বন্ধুরা 43,000 টাকা দিয়ে গরু নিয়ে যাচ্ছে দেখেন। আরো একজন আসতেছে দুইটা গরু নিয়ে। বড় ভাই কত নিল? 92। দেখেন দর্শক বন্ধুরা 92। ভাই আপনারটা কত নিছে? এটা 75। ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা দেখেন 75,000 টাকা দামের গরু। বড় ভাই কত নিল? 53। দর্শক বন্ধুরা 53,000 টাকা দিয়ে নওগাঁ হাট থেকে গরু ক্রয় করলো, কালো কালারের গরু। আরো ক্রেতারা আসতেছে, দেখতে থাকুন ভিডিওটা। আরো একজন গরু নিয়ে আসতেছে, লালো কাল এই সাদা কালো। ভাই কত নিল ভাই? 85। দর্শক বন্ধুরা 85,000 টাকা দামের গরু নিয়ে যাচ্ছে। বড় ভাই আপনি একটা কত নিল? 71,000। দর্শক বন্ধুরা দেখেন 71,000 টাকা দামের গরু, সাদা কালো মিলিয়ে। আরো একজন ক্রেতা আসতেছে লাল কালো এই লাল কালারের গরু নিয়ে। তো এটার দাম কত নিল জানবো। বড় ভাই কত নিল ভাই? 60। 60। দর্শক বন্ধুরা 60,000 টাকা দিয়ে লাল গরু নিয়ে যাচ্ছে দেখুন। বড় ভাই কত নিল বড় ভাই? 87,000 টাকা। 87। দর্শক বন্ধুরা 87,000 টাকা দিয়ে গরু ক্রয় করলো। দেখতে থাকুন অনেক ক্রেতারা আসতেছে গরু নিয়ে। আরো একজন যাচ্ছে তিন চারটে গরু নিয়ে। ভাই আপনার গরুটা কত নিল? সাদা গরুটা ভাই 32.5। দর্শক বন্ধুরা 32,500 দিয়ে নিছে। ভাই আপনারটা কত নিছে বড় ভাই? 82,000। দর্শক বন্ধুরা 82,000 টাকা দামের গরু দেখেন, কালো কালারের গরু। কাকা কত নিছে? 37। দর্শক বন্ধুরা 37,000 টাকা এর গরু ক্রয় করেছে এই তাড়াশ নওগাঁ হাট থেকে। বড় ভাই কত নিল? 98,000 টাকা। দর্শক বন্ধুরা 98,000 টাকা দামের গরু দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। ভিডিওটা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যখন ভিডিও আপলোড করব আপনারা নিয়মিত ভিডিও পাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। কাকা কত নিছে? 105। দর্শক বন্ধুরা 1,05,000 টাকা দিয়ে গরু ক্রয় করলো এক ক্রেতা। দেখতে থাকুন ভিডিওটা।
ভাই কত নিলো বড় ভাই? 38,500, 58,500। দর্শক বন্ধুরা 58,500 টাকা দিয়ে গরু ক্রয় করলো। ভাই আপনারটা কত নিল বড় ভাই? 43। ঠিক আছে দর্শক বন্ধুরা, 43,000 টাকা দিয়ে পিছনের গরুটা ক্রয় করলো। তো ভিডিওটা দেখতে থাকুন। আরো একজন ক্রেতা আসতেছে গরু নিয়ে। তো এই গরুটার মাথা হালকা সাদা আছে আর বডি পুরোটাই কালো। বড় ভাই কত নিল? 56। দর্শক বন্ধুরা 56,000 টাকার গরু দেখুন। আরো একজন পিছনে আছে। বড় ভাই কত নিল গরু? 60। দর্শক বন্ধুরা 60,000 টাকা দিয়ে আপনার গরু ক্রয় করলো নওগাঁ হাট থেকে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিয়মিত ভিডিও আপলোড করলে আপনার সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবেন। ভাইকেও একটু ক্যামেরায় নিলাম। ঠিক আছে ভাই। হ্যাঁ, Naim AG Blog ভাই। ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।